100, এলান 200, এলান 500।
100, 200, 500,
আজকে 800 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, 800 টাকা ডিসকাউন্ট ভাই।
800 টাকা ডিসকাউন্টে।
লেপ কম্বলের দিন শেষ
এত সুন্দর কমফোর্টার ভাই।
ভাই, এত সুন্দর কমফোর্টার, লেপ কম্বলের দিন শেষ ভাই। চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ, কম্বল আর লাগবে না ভাই।
ভাই তাহলে কি কম্বল লাগবে না? ওরে বাপ রে বাপ
ভাই প্রচন্ড শীতের মধ্যে কম্বল শুকাইতে কয়দিন লাগে ভাই?
ভাই, 7 দিন লাগে, 1 ঘন্টা লাগবে
এটা শুকাইতে 1 ঘন্টা লাগবো, 1 ঘন্টা ভাই। যেই শীত পড়ছে ঢাকার মধ্যে অলরেডি মাথাই নষ্ট, প্রচুর পরিমাণ শীত ভাই।
ভাই, প্রচুর পরিমাণ শীত কিন্তু। রাইট, লেপ কম্বলের দিন কিন্তু শেষ, চায়না পেডিং কমফোর্টার কিন্তু বাংলাদেশ।
সবচেয়ে বড় কমফোর্টার নিয়ে আসছি ভাই। জি ভাই, এবং এটা কি 12 কাপড়, 10 আউন্সের,
800 টাকা ডিসকাউন্টে।
800 টাকা ডিসকাউন্টে। আজকে ধামাকা অফার থেকে ভাই, কালার অভাব নেই, 50টা কালার আছে
ওরে বাপ রে বাপ, ওরে চমৎকার,
ভাই। 10 আউন্স অরিজিনাল, অরিজিনাল লেপ কম্বলের দিন নাই আর শেষ ভাই।
অরিজিনাল। আচ্ছা, মানে কম্বল কিন্তু আর লাগবে না।
কালারের অভাব নেই, কালার দেখছেন, মাথা নষ্ট কালার।
আচ্ছা, কালার গুলো জাস্ট দেখেন, মাথা নষ্ট করা টুয়েল কাপড়ের।
এটা কিন্তু 12 কাপড়।
আচ্ছা আচ্ছা
জি দেখেন চমৎকার কিন্তু ভাই, এত নরম, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, delivery সম্পূর্ণ ফ্রি থাকবে
ভাই, এত সফট। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে ক্যাশ অন delivery, মানে অর্ডার করতে হলে একটা টাকাও লাগবে না।
না, সাবেক দামের থেকে 800 টাকা করে ডিসকাউন্ট থাকবে,
ওকে, সাবেক দামের থেকে 800 টাকা ডিসকাউন্টে কমফোর্টার পাবেন আপনার।
800 টাকা ডিসকাউন্ট থাকবে। জি
ভাই এই কমফোর্টার সবাই কিনতে পারবে তো?
ভাই, কিনতে পারবে তো পরের কথা, সবাই 10টা 5টা করে বেশি কিনবে আরো। যাক
ভাই যেহেতু কম্বল কিন্তু বাজেট আমাদের 5 থেকে 7 হাজার টাকা।
ভাই, আজকে যে দাম দিব, দাম শুনে তো আপনি নিজে অবাক হয়ে যাবেন। এবং আজকে আরো আছে ভাই, আজকে লাইভে যে বলতে পারবে এটার দাম কত, লাইভ চলাকালীন তার জন্য একটা গিফট,
ওরে চমৎকার, আরো আছে। আচ্ছা, মানে লাইভ চলাকালীন যারা দাম বলতে পারবেন চায়না পেডিং কমফোর্টার এটার দাম কত হতে পারে, তার জন্য গিফট আছে।
তার জন্য একটা গিফট আছে, এই কমফোর্টারই গিফট।
এই কমফোর্টার গিফট দিয়ে দিবেন
জি জি, এবং 12 কাপড় ভাই, 12 কাপড় সম্পূর্ণ, 7 ফিট বাই 8 ফিট ভাই, কিং সাইজ।
টুয়েল কাপড়ের। ভাই কয় ফিট বাই কয় ফিট? মানে একেবারে কিং সাইজ।
সেলাই যে করছে, সেলাইটা চায়না মেশিনে সেলাই করা, সেলাইটা একটা ডিজাইন।
ওরে চমৎকার, এতটা নরম তুলতুলে।
তুল তুলে তো পরের কথা ভাই, সকালে যখন ঘুম থেকে উঠবেন এটাতে তাকালে মনে হবে ফুলের বাগানে শুয়ে আছে, এত চমৎকার।
আচ্ছা আচ্ছা, একেবারে ফুলের বাগানে কিন্তু শুয়ে আছে বড়। রাইট, দর্শক আপনারা কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন।
একটা কালার।
আজকে কিন্তু কুইজ চলতেছে, এইটার দাম যারা বলতে পারবেন।
জি আরো আছে, সর্বোচ্চ শেয়ারকারী একজনকে দুইটা সম্পূর্ণ গিফট,
আরো আছে। আচ্ছা, মানে সর্বোচ্চ শেয়ার করলে লাইভটা যারা বেশি বেশি করে শেয়ার করবেন একেবারে গিফট কিন্তু নিয়ে নেবেন সাথে সাথে।
একজনকে দুইটা দিয়ে দিব, শেয়ার করবেন সম্পূর্ণ গিফট সাথে সাথে ভাই
অবশ্যই আপনারা কমেন্ট করেন যে এই কমফোর্টের দাম কত হতে পারে।
হতে পারে।
ওকে, আচ্ছা ঠিক আছে, কালার গুলো দেখাই দি ভাই।
এই দেখেন এই একটা কালার, ঠিক আছে, স্ক্রিনশট দেন।
ভাই কালার থাকবে তো?
আরে ভাই 5 বছর কালার রং কষের গ্যারান্টি আছে, একেবারে গ্যারান্টি আছে ভাই।
একেবারে গ্যারান্টি আছে। ওকে, চমৎকার,
দেখছেন মনে হচ্ছে জীবন্ত পাতাগুলো গাছ থেকে পড়ে গেছে এখানে।
একেবারে জীবন্ত ফুল মনে হচ্ছে। রাইট, আচ্ছা অনেক চমৎকার।
জি এত চমৎকার, অনেক চমৎকার। এটা কিন্তু কালার আছে দুইটা
আচ্ছা, মনির হোসেন কমেন্ট করছে ভাই এটা 2250 টাকা হতে পারে, 2350 টাকা হতে পারে, 2360 টাকা হতে পারে। আপনারা এরকম করে কমেন্ট করেন যে এটার দাম আজকে কত হতে পারে।
হতে পারে। এরপরে দেখেন তাদের জন্য একটা সম্পূর্ণ গিফট লাইভ চলাকালীন
যারা দাম বলতে পারবেন একেবারে গিফট থাকবে। আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন।
শেয়ার করবেন, দুইটা আছে, দুইটা, জি সম্পূর্ণ গিফট, সর্বোচ্চ শেয়ারকারী।
আচ্ছা, শেয়ারে কিন্তু ধামাকা অফার আছে, দুইটা অফার। ওকে, আচ্ছা,
এরপরে আসেন দেখেন বেবি পিঙ্ক বা লাক্স গোলাপি, যে যেটা বলেন না কেন, এই একটা দেখেন ক্রাশ,
লাক্স গোলাপি প্লাস আপুদের ক্রাশ।
একেবারে দেখেন কতটা সুন্দর কালার,
ভাই আপনারা 5 স্টার হোটেলে যান না, দেশ বিদেশে ঘুরেন না, ঘুমানোর জন্য আপনার 5 স্টার হোটেলে যে কমফোর্টার গুলো দেয় এটাই সেই কমফোর্টার।
5 স্টার হোটেল, রাইট? ঘুরে তো ভাই, এইটাই সেই কমফোর্টার।
লাখ টাকার খরচ আর করতে হবে না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
জি, যেহেতু আমরা বাঙালি তাই একটু চকমকো প্রয়োজন, এত সুন্দর ফুল নিয়ে আসছি, তাই
আচ্ছা রাইট, একটু কমেন্ট করেন দর্শক আপনারা কার কি ধরনের কালার চাচ্ছেন আর এই কমফোর্টার আপনার কাছে কেমন লাগতেছে।
কেমন লাগতেছে
আর কমেন্ট করবেন এই কারণে বেশি বেশি করে আজকে এটার দাম কত হতে পারে, কারণ কমেন্ট করলে আপনি গিফট পাবেন, রাইট?
হতে পারে। জি, গিফট পাবেন। এই একটা কালার থাকবে।
আচ্ছা, বিপু সর্দার কমেন্ট করেছে ভাইয়া 2450 টাকা হতে পারে, আপনারা কমেন্ট করেন।
এরপর আছে লালের মধ্যে ভাই, কমেন্ট করতে থাকেন। জি, আজকে বিশেষ করে হচ্ছে প্রবাসী ভাইদের জন্য অফারটা দেওয়া।
প্রবাসী ভাইদের জন্য অফার আছে, রাইট?
তারা অনেক টাকা বাজেট করে ফেলে, অযথা টাকা নষ্ট করে, কোনো প্রয়োজন নেই।
আচ্ছা ওকে,
আজকে যে দাম দিব আপনি বলবেন ভাই আমার এক ট্রাক পাঠায় দেন, দাম শুনলে মাথা নষ্ট,
আচ্ছা, তার মানে এই শীতে কেউ কষ্ট করবে না, কষ্টের দিন কিন্তু শেষ একেবারে।
কেউ কষ্ট করবে না, কষ্টের দিন শেষ একেবারে। এরপরে আসেন এই একটা,
প্রবাসী ভাইরা একটা করে চাইলে আত্মীয় স্বজনকে গিফট করতে পারেন।
জি, যে বাজেট ভাই যে দামটা থাকবে আজকে, সাবেক দামের থেকে 800 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে ওকে,
অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, বুঝবেন।
বুঝবেন, রাইট।
সাবেক দামের থেকে 800 টাকা ডিসকাউন্ট থাকবে।
একেবারে ডিসকাউন্ট, আজকে 800 টাকা ডিসকাউন্টে কিন্তু কমফোর্টার পেয়ে যাচ্ছেন
জি হ্যাঁ, এই একটা কালার থাকবে পার্পেল কালারের মধ্যে, দেখেন না ভাই, জাস্ট ওয়াও।
পার্পেল কালারের মধ্যে। ওকে আচ্ছা, দেখেন জাস্ট ওয়াও একটা কালার কিন্তু।
জি, এরপরে আছে লালের মধ্যে চেরি পাতা।
ওকে আচ্ছা, যারা লাল বেশি ভালোবাসেন, রাইট,
লালটা ভাই বেশি চলে আমার কাছে, কারণ কি প্রবাসী যে ভাইরা আছে বা আমাদের মা বোনরা যারা আছে তারা কিন্তু একটু মানে লালটাই বেশি পছন্দ করে।
আচ্ছা বেশি পছন্দ করেন, রাইট।
জি, এই লালের মধ্যে একটা আছে চেরি পাতা।
চেরি পাতা, আচ্ছা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন।
হ্যাঁ, চেরি পাতা, ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট দেন।
দেখেন
এরপরে আছে দেখেন ভাই, একেবারে যারা ঘরটাকে একেবারে ঝিকঝাক করতে চাচ্ছেন তাদের জন্য এটা দেখেন জাস্ট একেবারে ফুটে থাকবে।
রাইট, দেখেন কতটা সুন্দর এই কালারটা দেখে কিন্তু চোখটা জুড়ে গেল একেবারে,
এই কালারটাকে মানে একটা গ্রাম্য গ্রাম্য ভাব দেয়, মানে একটা গ্রামের পরিবেশ, ঠিক আছে, এরকম একটা ভাব দিতেছে, ঠিক আছে।
রাইট। আচ্ছা আচ্ছা একেবারে, আচ্ছা কালার থাকবে।
এই একটা থাকবে কালার। হ্যাঁ, এরপরে আছে দেখেন
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন।
এই একটা আছে চেইন ডিজাইন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না দাম কত হতে পারে।
চেন, আচ্ছা কমেন্টে বলতে হবে এইটার দাম কত হতে পারে,
জি, লাইভ চলাকালীন বলতে পারলে কিন্তু গিফট আছে।
গিফট আছে। ওকে,
সর্বোচ্চ শেয়ারকারী একজনকে দুইটা দিব।
সর্বোচ্চ একজন দুইটা চেন ডিজাইনের মধ্যে।
এটা আছে চেইন ডিজাইনের মধ্যে, হ্যাঁ, ব্লু কালার ভিতরে কালার কম্বিনেশন দেখেন না জাস্ট অনেক চমৎকার।
ওকে আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালার ভাই, অনেক সুন্দর কালার, রাইট।
এবং এই পাশ থেকে শুরু করে কালারে কিন্তু অভাব নেই, অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা অনেক অনেক কালার আছে, আপনারা নিতে পারবেন চাইলে।
তার চেয়েও বড় কথা অফারটা কিন্তু থাকবে 12 ঘন্টা।
12 ঘন্টার অফার থাকবে।
হ্যাঁ, এই একটা কালার থাকবে।
ওকে,
এরপরে আছে দেখেন এই একটা ভাই, দেখেন না কত সুন্দর লাগতেছে, ওয়াও, ঠিক আছে, এটা একটা কালার থাকবে।
এই যে একটা কালার দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। ওকে ওকে আচ্ছা
অবশ্যই শেয়ার আর কমেন্ট করতে থাকেন। এরপরে আছে দেখেন ভাই, এই দেখছেন একেবারে ফুলে জর্জরিত, ফুলে জর্জরিত ভাই, সবার পছন্দ তো আর এক না।
ভাই, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ফুলে জর্জরিত, একেবারে হাজারো ফুলে ভরা।
জি, হাজারো ফুলে ভরা, ঠিক আছে।
ওকে,
এই একটা কালার থাকবে মেরুনের মধ্যে, ঠিক আছে, 12 কাপড়, 10 আউন্স।
টুয়েল কাপড়ের মধ্যে, আচ্ছা
শেয়ার কমেন্ট চলতে থাকবে আজকে।
রাইট।
এরপরে আসেন লালের মধ্যে শিমুল ফুল, দেখছেন মাথাটা নষ্ট ভাই, বাড়িতে মেহমান আসছে, এটা দিয়ে দিবেন শোয়ার জন্য, সে তো খুশি হয়ে যাবে।
লালের মধ্যে দেখেন শিমুল ফুল, আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর, রাইট,
আরে কয়ে এলাম 5 স্টার হোটেলে।
একেবারে খুশি হয়ে যাবে, রাইট। আচ্ছা,
এরপরে আছে দেখেন এটা একটা আছে, যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
পেঁয়াজ কালারের মধ্যে ভাই অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটির।
দেখেন না ভাই, সামনে থেকে দেখেন একটু জাস্ট, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। কাপড়টাও কিন্তু অনেক হাই কোয়ালিটি কাপড়, অনেক হাই কোয়ালিটি কাপড়, সবচেয়ে বড়
এটা কিন্তু কিং সাইজের, লেপ কম্বলের দিন শেষ, একেবারে সত্যি।
চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ। জি, এই একটা কম থাকবে কালার।
ওকে, আচ্ছা দেখেন,
এরপরে ভাই আমার আপনার সবার পছন্দের এই যে সেই কালার, সাদা ফুল দেখছেন ভাই।
রাইট, সাদা, দেখেন কতটা সুন্দর ভাই। সুগন্ধ কলি কমেন্ট করে, শুধু কি ওয়ান পিস? আমরা শুধু কমফোর্টার দিচ্ছি।
আমরা শুধু কমফোর্টার দেই, কারণ আমাদের দোকানটা হচ্ছে পাইকারি দোকান।
দেখ, আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আপনার আমাদের সেট বিক্রি করি না আমরা, আমাদের শুধু পাইকারি দোকান, যেহেতু আমরা শুধু কমফোর্টার বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কমফোর্টার নিতে পারবেন, রাইট।
জি, এই একটা থাকবে।
আচ্ছা, বিপু সর্দার কমেন্ট করছে 1950 টাকা হতে পারে। আপনারা কমেন্ট করেন যে আসলেই চায়না পেডিং কমফোর্টার এইটার দাম কত হতে পারে, রাইট।
কত হতে পারে? আপনাকে 10টা 5টা এখন নেওয়া লাগবে না, আপনি একটা নেন, আপনি ইউজ করেন, তারপর আমাকে বলেন যে না ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাইট। আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন।
জি, এই একটা কালার থাকবে। এরপর আসেন হাজারি ফুলের মধ্যে গাজর কালার, গাজর কালার, এটাও কিন্তু খুব চমৎকার, অনেক ওয়াও ভাই।
হাজারি ফুলের মধ্যে গাজরি কালার, দেখেন কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার।
ঠিক আছে, এই একটা কালার থাকবে ভাই, ডিজাইন দেখলে মাথায় এমনি নষ্ট হয়ে যায়।
ওকে ওকে, আচ্ছা, কালার থাকবে একটা ভাই, প্রত্যেকটা ডিজাইন কালার সুন্দর,
এরপরে আসেন, এটা কিন্তু একদম নতুন, এটা কিন্তু এর আগে কখনো দেখানো হয়নি না।
একেবারে নতুন। আচ্ছা, কখনোই দেখানো হয় না, রাইট। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর লাগতেছে দেখতে, একেবারে নতুন একটা কালার চলে আসছে।
দেখেন খুবই চমৎকার, একদম নতুন কালার।
এইভাবে করে যারা নিচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিন থাকা যোগাযোগ করবেন কিন্তু।
এই যে স্ক্রিনশট। জি, এই একটা কালার।
আচ্ছা,
এরপরে আছে এই একটা কালার, এটা কিন্তু আমাদের 4 মিলিয়ন গেছে ভাই ভিডিও, এত এত প্রোডাক্ট বিক্রি হয়েছে ইনশাআল্লাহ।
এই দেখেন একটা কালার, 4 মিলিয়ন ইনশাআল্লাহ, রাইট। এত এত প্রোডাক্ট বিক্রি করছে এটা।
জি, এরপরে আসেন এটা বেলি ফুল, শিমুল ফুল, এটা আপনার চ্যানেলে 3 মিলিয়ন গেছে।
আচ্ছা, বেলি ফুল, শিমুল ফুল, 3 মিলিয়ন গেছে।
জি, এটাও কিন্তু অনেক বিক্রি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এইটা
এরপরে দেখেন এটা আছে, যেটা হচ্ছে কি আমাদের চেরি পাতার মধ্যে।
চেরি পাতার মধ্যে দেখেন, এই একটা আছে, রাইট।
জি, এই একটা আছে, এটাও কিন্তু আপনার চ্যানেলে ভাইরাল।
এটা কিন্তু দাবা ডিজাইন, রাইট।
হ্যাঁ, দাওয়া ডিজাইন, এটা কিন্তু অনেক ভাইরাল।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা স্ক্রিনশট কে কোনটা নেবেন, যারা যেইটা নেবেন ভাই এখন দামটা কি বলে দিব আমরা তাহলে?
জি, এই কালারগুলো আমাদের স্ক্রিনশট দেন, কে কোনটা নেবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ডিসকাউন্ট দিব। তার আগে একটা কথা বলি, এত এত প্রোডাক্টের ছবি আমাদের কাছে থাকে না, আপনি স্ক্রিনশট দিবেন, ভাই আমার এটা একটা পছন্দ, অবশ্যই ইমো আর হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ছবি দিবেন, আমাদের প্রতিনিধি ফ্রি হয়ে আপনার সাথে যোগাযোগ করবে।
বলে ফেলেন, রাইট। আচ্ছা,
কারণ ভাই এত এত মেসেজ আর ডাইরেক্ট কল এগুলো রিসিভ করা সম্ভব না।
রাইট।
জি, এই একটা কালার আছে, দাম আমরা বলে দিব।
আচ্ছা, এই একটা গাজর কালার আছে, গাজর কালার আছে, দামটা আমরা বলে দিই ভাই, ধামাকা প্রাইসে কত দিচ্ছেন?
জি, ধামাকা দিব। জি, রেগুলার প্রাইস 3250 টাকা, 7 feet 8 feet.
আচ্ছা, 7 feet 8 feet king size, রেগুলার প্রাইস যেহেতু 3250, আজকে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 800 টাকা ডিসকাউন্টে 2555 টাকা।
জি, 3250, 2555, 2555, 2555। জি,
ও রে ভাই, দুইটা থেকে একসাথে নেয় মাত্র 5000 টাকায়, তিনটা নিলে ওকে, আরো আছে।
মাত্র 5000, 4900, 4800 রাখেন। জি, 4800, 4800।
আচ্ছা, দুইটা নিলে 4800। ভাই কেউ যদি চারটা একসাথে নেয়?
কেউ যদি তিনটা একসাথে নেয় 7200, 7000।
আচ্ছা, 7000।
জি, কেউ যদি চারটা নেয় 9800, 9500।
ওকে, ও রে দেখেন দর্শক, ডিসকাউন্টের উপরে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বিশাল ডিসকাউন্ট। একটা নিলে 2555, সারা Bangladesh delivery free, cash on delivery.
আচ্ছা, Okay,
কেউ যদি দুইটা নেন মাত্র 4800, কেউ যদি তিনটা নেন মাত্র 6900, কেউ যদি চারটা নেন মাত্র 9500।
আচ্ছা আচ্ছা, চারটা নেয়। যার যেটাই প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দেন, এই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে থাকেন।
জি, এরপরে আসেন এই যে সাদা, সাদা, সাদার ভালোবাসা, স্ক্রিনশট।
সাদার মধ্যে দেখেন, দ্রুত স্ক্রিনশট দেন।
এখন শুধু স্ক্রিনশট হবে, কোনো কথা হবে না।
রাইট, আচ্ছা বলেন,
এখন প্রবাসী ভাইরা বলেন, যারা একটা কম্বল কেনার জন্য বাজেট করছেন তারা চারটা কম্ফোর্টার নিতে পারবে।
নিতে পারবেন। রাইট, এই দেখেন পেঁয়াজ colour,
জি, এই যে পেঁয়াজ কালার, cash on delivery, 1 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার করতে হলে।
অর্ডার করতে হইলে।
আরেকটা কথা হচ্ছে, অনেকে বলে ভাই এটা কি উম দিবে?
আচ্ছা ওকে,
ভাই আপনি একটা নিয়ে ইউজ করেন, আমি গ্যারান্টেড, আমি নিজে ইউজ করি।
আচ্ছা আচ্ছা, আপনি আবার নিতে আসবেন।
ভাই এটা নিচে হাত দিয়ে দেখেন একটু, বাতাস কিন্তু লিক করে না, না ভিতরে পেডিংটা চায়না পেডিং, 10 আউন্সের না।
আচ্ছা, এটা নিচে হাত দিয়ে দেখাবো। রাইট, লিক করে, এটা কিন্তু চায়না পেডিং, এই কারণে বাতাস লিক করে না কিন্তু।
এটা আমি আজকে 5 বছর ধরে বিক্রি করি, কোনো আলতু ফালতু কোনো কমেন্ট নাই ইনশাআল্লাহ।
রাইট রাইট, যারা নিতে চান স্ক্রিনশট দেন, দাম মাত্র 2550, 55।
এই যেভাবে স্ক্রিনশট, 2555, হোলসেল নামিয়া 2555।
ওকে, আচ্ছা সরি, হোলসেল দামে 2555 টাকায় নিতে পারবেন, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
জি, 55 টাকায় সারা বাংলাদেশ cash on delivery, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, cash on ডেলিভারিতে। আচ্ছা
স্ক্রিনশট দেন শুধু, মাত্র 2555।
দেখেন, আমি তিনটা অর্ডার করবো, অবশ্যই নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সারা বাংলাদেশ ছেলে অর্ডার করতে পারবেন।
ঘরে বসে নেবেন। আরেকটা কথা বারবার বলি, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কারণ আপনারা যখন ডাইরেক্ট ফোন দেন এত এত ফোন কিন্তু রিসিভ করা সম্ভব না।
ওকে, আচ্ছা, সম্ভব হয় না, রাইট।
যখন আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ভাই আমার এটা লাগবে, আমাদের প্রতিনিধি অবশ্যই আপনাকে বলে দিবে, ঠিক আছে, কিভাবে নিতে পারবেন।
আচ্ছা রাইট, দেখেন কতটা সুন্দর, যার যেই কালারটাই প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দেন।
ঠিক আছে, এই একটা কালার হবে, খুবই চমৎকার। স্ক্রিনশট, এখন শুধু স্ক্রিনশট হবে। এটা আছে আপনার হলুদের মধ্যে, মাত্র 2555 টাকা হোলসেল ভাই।
আচ্ছা, দাম কিন্তু মাত্র 2555, হোলসেল দাম।
বেস্ট বাজার মানে হোলসেল, Best bazar থেকে বেশি বেশি কেনাকাটা করবে, তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে।
রাইট ভাই, কেউ যদি শোরুমে এসে নিচ্ছে ভাই ডিসকাউন্ট আছে, অ্যাড্রেসটা বলে দেন।
জি জি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট।
আচ্ছা
এই অ্যাড্রেসটা দেখা দেই, ঢাকা নিউ মার্কেট 113 36 37, নিউ মার্কেট মুদি মার্কেটের দ্বিতীয় তলায় Best bazar.
ওকে, অবশ্যই 2555 টাকায় নিতে পারবেন, ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
বেস্ট প্রোডাক্ট বিক্রি করি আমরা 2555 সারা বাংলাদেশ। জি, এটা আছে চেরির মধ্যে, এটা কিন্তু ভাইরাল।
চেরির মধ্যে, রাইট।
জি, চেরির মধ্যে এটা দুইটা কালার হবে, দুইটা কালার ভাই, প্রোডাক্টের অভাব নাই, প্রোডাক্ট আর আসতেছে, বড় ভাই পাঠাবে ইনশাল্লাহ একটু পরে।
আচ্ছা, দুইটা কালার, রাইট, ইনশাআল্লাহ।
এরপরে আছে এটা লালের মধ্যে, শাহজালাল ভাই, কত কত ভালোবাসার ফুল এখানে দেখছেন, হাজারো ভালোবাসার ফুল।
লালে লাল শাহজালাল, দেখেন হাজারো ভালোবাসার ফুল। রাইট,
তার চেয়ে বড় কথা হচ্ছে সেলাইটা দিছে না ভাই, অরিজিনাল চায়না মেশিনে সেলাই করা, একটা ডিজাইন সেলাইটাই।
এই সেলাইটা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আছে যে ভাবিদের ক্রাশ, লাক্স গোলাপি দেখেন, জাস্ট ওয়াও, লাক্স গোলাপ।
ভাবিদের ক্রাশ দেখেন, লাক্স গোলাপ। আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিতে থাকেন।
স্ক্রিনশট দিতে থাকেন। এটা হচ্ছে লালের মধ্যে, মনে হচ্ছে একেবারে গাছ থেকে পাতাগুলো মাত্রই পড়ছে, এত চমৎকার।
লালের মধ্যে, মানে গাছ থেকে পাতা কিন্তু ঝরে পড়ছে।
জি, এত সুন্দর লাগতেছে দেখেন।
দাম মাত্র 2555, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
মাত্র 2555, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে,
এরপরে দেখেন এটা আছে ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে।
ব্লুর মধ্যে দেখেন কতটা সুন্দর, রাইট, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
জি, কালারের অভাব নেই ভাই, অনেক কালার। অবশ্যই ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন।
অবশ্যই ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন অর্ডার করার জন্য।
এটা আছে হাজারি ফুলের মধ্যে, সাদা কালার।
এই সাদা কালার দেখেন,
যারা সাদা বেশি পছন্দ করেন তাদের জন্য এটা, জি নিতে পারেন।
নিতে পারেন।
এরপরে আরো কালার আছে।
আরো কালার আছে দেখেন,
জি, এটা আছে এই যে দেখেন লাক্স গোলাপির আরেকটা ভার্সন এটা,
লাক্স গোলাপি আরেকটা ভার্সন, লালে লাল শাহজালাল, দেখেন কতটা সুন্দর।
এই দেখেন লালের মধ্যে। জি, খুবই চমৎকার লাগতেছে দেখেন।
ওকে, লাস্ট
এরপরে এই যে লাস্ট, এটা দেখা দিই আমরা, এই যে দেখেন সূর্যমুখী, সূর্যমুখী মাত্র 2555, দুইটা নিলে 4800, তিনটা নিলে 6900, চারটা নিলে 9500।
সূর্যমুখী, দেখেন কত। ওকে, যার যেটা প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে তিনটা নাম্বার, চারটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। ভাই কেউ যদি শোরুমে আসতে চায় অ্যাড্রেসটা বলে দেন।
এই যে ঠিকানা দেওয়া আছে 136-37 Dhaka New market, Mudi market দোতলায়, Best bazar,
ওকে, 800 টাকা ডিসকাউন্টে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 2550 টাকায়। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে, সরি 2555 টাকায় লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করার জন্য।
2555।